আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, কনভারসেশন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এম.এইচ. শমরিতা মেডিকেল কলেজ ও হাসপাতালের সম্মানিত লেকচারার ডাক্তার তানজিমুল ইসলাম। তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এজন্য অনুষ্ঠানের প্রারম্ভেই তাকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং স্বাগত জানাচ্ছি।
Thank you.
সম্মানিত সুধী, আজকে আমরা একজন ডাক্তারকে পেয়েছি এবং আমরা তো জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগ। মানুষ দুইটা জিনিসের ব্যাপারে খুব বেশি ধোঁকাগ্রস্ত, একটা হচ্ছে স্বাস্থ্য আর একটা হচ্ছে অবসর। সুতরাং আজকে আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলতে চাই এবং বিশেষ করে আমাদের দাঁত প্রসঙ্গে আমাদের মুখের স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলতে চাই, কীভাবে আমরা নিজেদেরকে এই ব্যাপারে সুরক্ষিত রাখবো এটা নিয়ে কথা বলতে চাই। এবং ভাই যেহেতু ডাক্তার হয়েছেন, কীভাবে ডাক্তার হয়েছেন সেটাও আমাদের শিক্ষার্থীদের জন্য তিনি আমাদেরকে সবকিছু খুলে জানাবেন। প্রথমেই আমাদের অতিথির কাছে জানতে চাইবো যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে থেকে ডাক্তার হয়েছেন, কীভাবে হয়েছেন, চ্যালেঞ্জটা যদি জানান।
প্রথমেই ধন্যবাদ জানাই আপনাকে এবং সাথে আমার প্রিয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের কথা না বললেই নয়, যে ইনস্টিটিউটের জন্য আজ আমরা গর্ব করতে পারি এবং আমি গর্বিত। কারণ সেই ইনস্টিটিউটের জন্য আজ আমি চিকিৎসক। শুধু চিকিৎসকই নয়, আমরা যদি একটু পিছনের দিকে ফিরে তাকাই, যেমনটি আপনি বলেছিলেন যে মাদ্রাসাতে পড়ে সেখান থেকে ডক্টর হওয়াটা আসলে কতটা চ্যালেঞ্জিং। সো আমি বলবো অবশ্যই চ্যালেঞ্জিং, বাট অসম্ভব সেটা আমি বলবো না। তার কারণ আমি বলছিলাম যে পিছনের দিকে যদি আমরা তাকাই, আমরা আজ যদি বাংলাদেশের মাদ্রাসার কথা বলি, যে একটি সময় যখন ছিল যে আমরা জানি ওই মোমেন্টে আমরা মাদ্রাসাতে যেই ধরনের স্টুডেন্টকে পেতাম, ফ্যামিলির যারা একটু পিছনে পড়া থাকতো তাদেরকেই নর্মালি মাদ্রাসাতে দেওয়া হতো। বাট এই কনসেপ্ট, এই মিথ ডে বাই ডে অনেক চেঞ্জ হচ্ছে। Because আজ আমরা অনেক চিকিৎসক বাংলাদেশে পাচ্ছি যাদের ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসা, অনেক বুয়েটিয়ান পাচ্ছি যাদের ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসা, অনেক ইসলামিক স্কলারকে পাচ্ছি যাদের ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসা, প্রকৌশলী বলেন, আইনজীবী বলেন, দেশের অনেক ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা পাচ্ছি যাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা ছিল। সো ওদিকটা থেকে আমরা বলতে পারি যে যেমনটি বলছিলাম ঠিক চ্যালেঞ্জিং বাট অসম্ভব বলতে কোনো কিছু নাই। তবে চ্যালেঞ্জিং হওয়ার কিছু কারণ রয়েছে। সেই কারণের মধ্যে যদি আমি অন্যতম একটি কারণ বলে থাকি, সেটা হলো আমাদের পাঠ্যক্রমের যে পার্থক্যটা, সেটা একটা কারণ হতে পারে।
তার কারণ আমাদের মেডিকেলের যে ব্যাকগ্রাউন্ড অথবা মেডিকেলের যদি আমি এডমিশন টেস্টের কথা বলি, সেখান থেকে আসলে আমাদের ইসলামিক অ্যারাবিক আসলে ব্যাকগ্রাউন্ড থেকে কোনো কোশ্চেন সাধারণত আসে না এবং সিলেবাসে আমাদেরকে নেই। আর এট এ টাইমে আমাদের সেম কোশ্চেন সেম প্যাটার্নে যখন আমরা একজন কলেজ, একটা স্কুলের স্টুডেন্টদের সাথে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন ছাত্র যখন কম্পিটিশন করে, তখন তাদের ভিতরে কিছুটা একটা পার্থক্য থেকে থাকে। পার্থক্যটা হলো কলেজের স্টুডেন্ট যারা রয়েছেন তারা নরমালি দেখা যায় তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স, বাংলা, ইংরেজি জেনারেল সাবজেক্টগুলোর প্রতি তাদের ফোকাস থাকবে এবং তাদের সাবজেক্টগুলো সেগুলোই থাকে। বাট এট এ টাইমে মাদ্রাসার দিকে যদি আমরা তাকাই, সেম সাবজেক্ট, সেম রাইটারের বই, সেম সিলেবাস হওয়ার সাথে সাথেও মাদ্রাসার এক্সট্রা অ্যারাউন্ড প্রায় ৬০০ কি ৭০০ মার্কসের কিন্তু আমাদের পড়াশোনা করতে হয়। তো সেক্ষেত্রে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য প্রেশার অথবা পরিশ্রমের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিতে হবে। এমনটাই আমরা দেখছি। তার কারণ হলো শুধুমাত্র আমরা জেনারেলের ক্ষেত্রে আমরা যেমনটা দেখে থাকি যে তারা শুধুমাত্র জেনারেল ব্যাকগ্রাউন্ড নিয়েই তারা আসলে বড় হচ্ছেন। বাট তাদের ইসলামিক নলেজ তুলনামূলকভাবে আমরা কিছুটা ল্যাকিংস কিন্তু আমরা যেমনটা দেখতে পাই, ঠিক তেমনিভাবেই মাদ্রাসার ব্যাপারেও তেমনটা যে ইসলামিক যে নলেজ আমরা মাদ্রাসার স্টুডেন্টদের কাছ থেকে যেমনটা পাই, বাট সেই অনুপাতে আমরা আসলে জেনারেল নলেজের উপরে ফোকাস দেওয়াটা মানে কিছুটা কষ্টকর হয়ে যায় আরকি।
সম্মানিত সুধী, আমাদের অতিথি আমাদের পাঠ্যক্রমের কথা বলেন। অবশ্যই আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের পাঠ্যক্রম তুলনামূলকভাবে অনেক বেশি। কিন্তু একথা তো সত্য যে আমাদের অতিথিরা কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে ওই ব্যাকগ্রাউন্ডে গিয়ে নিজেদেরকে প্রমাণ দিয়েছেন। উনি নিজেও বলেছেন যে এটা অসম্ভব কিছু না, সম্ভব। কিন্তু আমাকে স্বাভাবিকভাবেই একটু বেশি পরিশ্রম করতে হবে। অন্যরা যে পরিশ্রমটা করছে সেটার থেকে আমাদের বেশি। আমাদের দায়িত্বটাও বেশি, আমাদের সম্মানটাও মনে হয় বেশি।
অনেক বেশি।
আপনারা যে ওই অঙ্গনে গিয়েছেন অবশ্যই আপনারা বেশি সম্মানিত তাদের কাছে। এখন আমি আপনার কাছে জানতে চাইব যে আপনার এখন অনেক ছোট ভাই আছে যারা এখন দারুণ নাজাতে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছে। তাদের অনেকের ইচ্ছা, এমনকি আমি ছোট ক্লাসগুলোতেও দেখেছি, তাদের অনেকেরই ইচ্ছে, যাদের মেধা একটু ভালো বা যারা একটু প্রথম সারির দিকে আছে তারা সবাই ডাক্তার হতে চায়। একবারে নিরপেক্ষভাবে যদি আমার এই ক্ষুদে শিক্ষার্থীদের জন্য আপনি কিছু পরামর্শ হয়।
মানে আমার কাছে সবথেকে বড় যে একটি বিষয় যেটি লাগে, আমি পার্সোনালি যে বিষয়টা নিয়ে আজ গর্বিত, সেটি হলো আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকার কারণে আমার কিন্তু ইসলামিক যে বেসিক যতটুকু নলেজ, because আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটি ইবনে মাজাতে রয়েছে যে প্রত্যেক নর-নারী মুসলমানদের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তো আমার কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকার কারণে যেমনটা হয় যে আমার কিন্তু সেই বেসিক যে ইসলামিক নলেজ যতটুকু না জানলেই না নয়, ততটুকু হয়তো আমি জানতে পেরেছি। যেটা থেকে আমি জেনারেল লাইনে যারা পড়াশোনা করে তাদের থেকে হয়তো কিছুটা আমি নিজেকে আগিয়ে রাখবো। সূরা মুজাদালা ১১ নম্বর আয়াতেও যদি আমরা দেখি যে মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের মাঝে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলম দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদাকে কিন্তু বৃদ্ধি করে দেয়। সো সেই ক্ষেত্রে আমার আপনি যেমনটা বলেছেন যে মর্যাদা আমরা কিছুটা অংশে হয়তো বেশি। সো এখানে স্পষ্ট মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেই দিয়েছেন যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলমের জ্ঞান দান করেছে আল্লাহ তাদের মর্যাদা। সো সেদিক থেকে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকাতে আমার ইলমেরও মহান রব্বুল আলামিন যতটুকু আমাকে দিয়েছেন অথবা আমি যতটুকু অর্জন করতে পেরেছি, তো সাথে সাথে আমার জেনারেল লাইনেরও পড়াশোনাটাও হলো, আমি চিকিৎসকও হতে পারলাম। তো সেই ক্ষেত্রে আমার অবভিয়াসলি জেনারেল ইসের থেকে আমি নিজেকে কিছুটা আগিয়ে রাখতে পারবো। Because at a টাইমে হয়তো ইলমে দ্বীনও আমার কিছুটা শেখা হলো, সাথে সাথে আমি চিকিৎসকও দিন শেষে হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনি যেটাই বলেছিলেন যে আমি যদি আমাদের ছোটদের জন্য কিছু পরামর্শ দিই। সো ১ম পরামর্শটাই হবে পরিশ্রম। তার কারণ আমি আগেই বলেছিলাম যে আমাদের জেনারেল এই যারা পড়াশোনা করে তাদের থেকে আমাদের কিছুটা এক্সট্রা হলেও পরিশ্রম আমাদেরকে করতেই হবে। এবং এই পরিশ্রমের কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নজমের ৩৯ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে পরিশ্রম মানুষের যে মানুষের কাছে কেবল তাই পায় যা সে চেষ্টা করে। এবং শুধু তেমনই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাইহাকির তে একটি হাদিস রয়েছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে কোনো কাজ করলে সেটা ধীরভাবে করে। তো সেই ক্ষেত্রে আমি আমার প্রিয় ছোট যারা রয়েছে তাদেরকে যেটা বলবো যে পরিশ্রমের কোনোই বিকল্প নাই। সেজন্য তোমরা যেমনটি করতে পারো যে যখন আমরা ইন্টারে অথবা আলিম ১ম বর্ষে আমরা থাকব। সো আমাদের আলিমের যে বোর্ডের যে পরীক্ষা থাকে সেই বোর্ডের পরীক্ষা থেকে আমাদের মেডিকেল এডমিশনের question pattern obviously different, because আমরা জানি যে মেডিকেলের কোয়েশ্চেন প্যাটার্নগুলো হয়ে থাকে সাধারণত এমসিকিউ। সো সেক্ষেত্রে তোমরা যদি ১ম বর্ষ থেকেই এবং আলিমের শুরু থেকেই যদি তোমরা মেডিকেলের কিছু কোয়েশ্চেন বুক প্রিভিয়াসলি যদি কোয়েশ্চেন গাইড নিয়ে নাও এবং নিয়ে নিয়ে সেটা যদি জাস্ট একটু দেখে আমরা তখন একটা বেসিক আমরা আইডিয়া নিতে পারবো যে কোন টপিক থেকে কোন সাবজেক্ট থেকে আমাদের আসলে সাধারণত মেডিকেল এডমিশন টেস্টে কোয়েশ্চেনগুলো আসে। সো আমরা নরমাল যখন ক্লাসের পড়াগুলো পড়ব, তো আমি আগে থেকেই যেহেতু জানি যে এই টপিক থেকে আমার মেডিকেল হোক, ইউনিভার্সিটি হোক আর বুয়েট যেকোনো ইনস্টিটিউটের জন্য এডমিশন টেস্টে এই ধরনের টপিক থেকে আমাদের কোয়েশ্চেন বেশি আসে। সো আমরা আগের থেকেই যদি কিছুটা প্রিপারেশন নেওয়া শুরু করি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আলিম পরীক্ষার পরবর্তী যে আমাদের খুবই কম সময় একটা থাকে ২ থেকে ২.৫ মাসের মতো। সো ওই শুধু ২-২.৫ মাসে আসলে একদম শুরু থেকে শেষ করাটা সো টাফ। বাট তোমরা যদি একদম ১ম থেকেই অল্প অল্প করেও শুরু করো, তখন আমার কাছে মনে হবে যে সেই কম সময়ের মধ্যে খুব ভালো একটা আমরা প্রিপারেশন নিতে পারবো আরকি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমি যদি একবারে আপনার কথা জিজ্ঞেস করি যে আপনি কীভাবে প্রস্তুতিটা নিয়েছেন বা কয় ঘন্টা করে পড়েছেন যদি বলেন একদম খোলাখুলি।
আসলে প্রস্তুতির ব্যাপারে শুধু মেডিকেল না, যেই জায়গাটাতেই আমি বলি, আমার কাছে মনে হয় আসলে খুব লং টাইম পড়ার থেকেও খুব শর্ট টাইম পড়লেও যদি আমরা কনসেনট্রেশনটা খুব রাখি, আমার কাছে মনে হয় সেটা লং টাইম পড়ার থেকেও শর্ট টাইমে 100% কনসেনট্রেশন রেখে পড়াটা খুব ভালো। এবং আমি কিছুক্ষণ আগেও আপনাকে বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকিতে যেটা বলেছিলেন যে আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে কোনো কাজ করলে সেটা দৃঢ়ভাবে করে এবং তিনি কিন্তু বলেই দিয়েছেন। সো আমি বলবো যে খুব বেশি আসলে ১৪ ঘন্টা, ১৫ ঘন্টা, ১৬ ঘন্টা পড়ার এরকম খুব বেশি দরকারও নেই। তোমরা খুব কম পড়েই পড়ো এবং যতটুকুই পড়বে ততটুকুই যেন একটা ফুল একটা কনসেন্ট্রেশন থাকে আরকি।
জি। সম্মানিত সুধী, আমাদের অতিথি ১৪ ঘন্টা পড়তে নিষেধ করেছেন। কিন্তু অবশ্যই পড়তে হবে। তার মানে এই নয় যে আমি অল্প কিছুক্ষণ পড়লাম, অন্য সাধারণ ৫ জন শিক্ষার্থী যতটুকু সময় পড়লাম, আমি এত অল্প সময় পড়লাম সেটা পড়ার কোনো সুযোগ নাই। আমাদের অতিথিরাও অনেক কষ্ট করেছেন, এতে কোনো সন্দেহ নাই। আসলে এই সম্মানজনক জায়গাটায় যাওয়ার জন্য, অর্থাৎ ডাক্তার তো অনেক মহান একটা পেশার নাম ডাক্তারি পেশা। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বলতে শুনেছি, তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দাদেরকে বলবেন যে তুমি তো আমাকে সেবা করো না, আমি যখন অসুস্থ ছিলাম। তখন বান্দারা বলবে যে আপনাকে কিভাবে সেবা করি, আপনি তো রব। তখন রব কিন্তু বলবেন, এই তোমার আশেপাশে যারা অসুস্থ ছিল তাদের যদি তুমি সেবা করতে তাহলেই তো আমাকে সেবা করতে পারতে। অর্থাৎ এই পেশার মাধ্যমে আমরা আল্লাহর সেবা করতে পারি। এর চেয়ে বড় কথা আর কি হতে পারে, তাই না? আর যারা রোগী সেবা করে তাদের জন্য আসমানের ঘোষকরা পর্যন্ত বলতে থাকে যে তোমার কল্যাণ হোক, তোমার জন্য জান্নাতে আসন নির্ধারিত হোক। এই ধরনের কথাগুলা বলতে থাকে। সুতরাং আমরা এই পেশায় অবশ্যই জড়াতে চাইবো, একটু কষ্ট বেশি করতে চাইবো, যেহেতু নিয়ামতও বেশি রয়েছে। এখন অতিথির কাছে জানতে চাইবো যে ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ, একদম সব কথা রয়েছে। স্বাস্থ্য সচেতনতার ব্যাপারেও ইসলামের প্রচুর নির্দেশনা রয়েছে। আপনি যদি জানান যে স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে আমাদের পবিত্র ধর্ম ইসলাম কি বলেছে?
প্রথমেই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকেই যদি আমি বলি যে সহিহ মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ছিল যে শক্তিশালী মুমিন যারা রয়েছে দুর্বল মুমিনদের থেকে অথবা স্বাস্থ্যবান অথবা যারা সুস্থ, তো সুস্থ মুমিন দুর্বল মুমিনদের থেকেও আল্লাহর কাছে অধিক প্রিয়। তার কারণ আমরা জানি যখন আমরা দুর্বল থাকবো, যখন আমরা অসুস্থ থাকবো এবং সুস্থতা কিন্তু মহান রব্বুল আলামিনের অনেক বড় একটি নেয়ামত। তার কারণ আমরা সুস্থতা যখন থাকবো না, তখন আমাদের যেমনিভাবে আমাদের ইবাদতে বিঘ্ন ঘটবে, আমাদের মানব সেবার, আপনি যেমনটা বলছিলেন যে আমরা মানব সেবা করতে পারি, আমরা ভালো কোনো কাজ করতে পারি। আসলে অসুস্থ থাকাকালীন সময় কিন্তু আমাদের সেই কাজগুলো আসলে করে ওঠা হয় না। সো সেক্ষেত্রে বলবো যে যেহেতু ইসলামের সাথে এবং ওই যেটা বললাম যে সুস্থতা অবভিয়াসলি ইসলাম এবং আমার কাছে মনে হয় পবিত্রতাও তো ইমানের একটি অঙ্গ।
অবশ্য।
সো সেই পবিত্রতার ক্ষেত্রে কিন্তু শুধু এমন না যে আমাদের জামাকাপড় পবিত্র রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা নখ কেটে আমরা পবিত্রতা অর্জন করতে পারি, আমাদের চুল কেটে পবিত্রতা অর্জন করতে পারি, আমরা ব্রাশ করে পবিত্রতা অর্জন করতে পারি। আমাদের সুস্থতা অবভিয়াসলি একটা পবিত্রতা অর্জন। তো সেই ক্ষেত্রে আমি বলব যে সুস্থতার সাথে ইসলামের ওতপ্রোতভাবে খুব ভালোভাবে জড়িত আরকি।
সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু আমাদেরকে দোয়া শিখিয়ে গিয়েছেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন, আমাদের সুস্থতা দান করুন। সুস্থতা আল্লাহর কাছে চাইতে হবে এবং সেই জন্য প্রস্তুত থাকতে হবে। সারাক্ষণ নিজেকে কীভাবে সুস্থ রাখা যায় এই চিন্তাটি, এই চেষ্টাটি কিন্তু করতে হবে। আমাদের ডাক্তারদের শরণাপন্নও কিন্তু হতে হবে। রোগ হয়েছে এখন নিশ্চেষ্ট থেকে এইটা ভাবা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ করে দিবেন, না, বরং আমাকে ডাক্তারের কাছে যেতে হবে যে এমন কোনো রোগ নেই যে এই রোগের চিকিৎসা নেই। এটাও কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আমাদের একই সাথে শারীরিকভাবে আমাদের সুস্থ থাকার চেষ্টা করতে হবে, ভালো খাবার, ব্যায়াম, শারীরিক ব্যায়াম এগুলোর মাধ্যমে আবার ডাক্তারদের কাছেও আমার যেতে হবে। সম্মানিত সুধী, এখন আমি আমার অতিথির কাছে জানতে চাইব যে আমাদের পুরো শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মুখ, এবং মুখের সাথে দাঁতের সম্পর্ক তো আরও ঘনিষ্ঠ। এখন আমি অতিথির কাছে জানতে চাইব যে এই মুখের স্বাস্থ্যের সাথে, অর্থাৎ দাঁত, মুখ এগুলোর সাথে পুরো শরীরের সংযোগটা কেমন রয়েছে যদি একটু জানান।
আ ১ম এই যদি বলে থাকি যে খুবই ইম্পোর্টেন্ট একটি কোয়েশ্চেন আপনি আমাকে করেছেন। তার কারণ আমরা জানি যে আমাদের মুখের যে আমাদের মাড়ি রয়েছে, সেই মাড়ির যখন কোনো প্রদাহ হয়ে থাকে, সো যেটিকে আমরা মেডিকেলের ভাষায় পেরিওডন্টাইটিস বলি। সো পেরিওডন্টাইটিস যখন আমাদের হয়, হওয়ার সাথে সেই ইনফেক্টেড যে আমাদের ব্লাড থাকে, পেরিওডন্টাইটিস যেই ব্যাকটেরিয়ার জন্য, যে জীবাণুর জন্য আমাদের পেরিওডন্টাইটিস দায়ী। সো সেই ব্লাড কিন্তু আমাদের এমনটাও হতে পারে যে আমরা লং টাইম যদি চিকিৎসা না করে থাকি, তো সেখান থেকে ফ্রেশ যে ব্লাড আমাদের শরীরে রয়েছে, সেই ব্লাডের সাথে সেই ইনফেক্টেড ব্লাড মিক্স করে কিন্তু আমাদের হার্টে যেয়ে এবং আমাদের হার্ট অ্যাটাক পর্যন্ত করে ফেলার কিন্তু চান্স রয়েছে। সাথে যদি আমি ডায়াবেটিসের কথা বলি, সো যখন ডায়াবেটিস মেলাইটাসের জন্য আমাদের বডির টার্গেট কিছু অর্গান রয়েছে যে স্পেসিফিকভাবে ডায়াবেটিক পেশেন্ট অথবা এই ধরনের অর্গানগুলো সে বেশি ড্যামেজ করে থাকে। তার মধ্যে একটি কিডনি, আর তার মধ্যে একটি হলো চোখ এবং সাথে সাথে তার মধ্যে একটি হলো অ্যালভিওলার বোন। আমাদের যে দাঁত যে হাড্ডির ভেতরে থাকে সেই হাড্ডিটা। সো সেখানে যদি আমাদের অস্টিওপোরোসিস অথবা হাড্ডিজনিত কোনো ধরনের রোগ থাকে এবং সাথে যদি ডায়াবেটিস থাকে, তো সেই কন্ডিশনে আপনার ওরাল হেলথের অবস্থা যদি ভালো না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুবই আর্লি আমরা টুথ লস করে ফেলতে পারি। যেটা যেই দাঁত আমাদেরকে হয়তো ৬০ বছর ৭০ বছরে নড়ার কথা, সেই দাঁত কিন্তু আমাদের ৩০-৪০ বছরেই আমাদের দাঁত নড়ে যেতে পারে সো ডায়াবেটিসের জন্য। সো আমি বলব যে এখানে ক্ষেত্রে ডায়াবেটিসেরও আমাদের খুব ভালো একটা রিলেশন আছে। আরও একটা রিলেশন যদি বলি আমি, যে শ্বাসকষ্ট আমরা যেটাকে বলি আরকি নিউমোনিয়া। সো সেখানে আমাদের মুখের যখন এনভায়রনমেন্ট খারাপ থাকবে, সেই ব্যাকটেরিয়া আমরা যখন ইনহেল নিব নিঃশ্বাসের সাথে কিন্তু সেই ব্যাকটেরিয়া আমাদের লাংস ফুসফুসে যেয়েও কিন্তু সেই ধরনের সমস্যা করতে পারে, নিউমোনিয়া করতে পারে। ইভেন নিউমোনিয়া থেকেও dangerous chronic obstructive pulmonary disease আমরা সিওপিডি যেটাকে বলি সেটিও ডেভেলপ করতে পারে। এবং সবথেকে ইন্টারেস্টিং এবং ইম্পোর্টেন্ট কনসার্ন যেটা আমাদেরকে থাকতে হবে সেটা হলো প্রেগন্যান্সি টাইমটাতে। Because প্রেগন্যান্সিতে আমাদের ওরাল হেলথ এ কিছু পুরা শরীরে হরমোনাল ইমব্যালেন্স থাকাতে ওরাল হেলথ এ কিছু ধরনের আমাদের একটু সমস্যা ক্রিয়েট করে। তার একটি সমস্যা হলো প্রেগন্যান্সি জিঞ্জিভাইটিস। সো প্রেগন্যান্সি টাইমে যদি আমরা ঠিকঠাক মতো যদি ওরাল হাইজিন মেইনটেইন না করি, প্রপারলি ট্রিটমেন্টে না থাকি, তো সেই ক্ষেত্রে প্রিম্যাচিউর কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার একটা চান্স থেকে থাকে। এবং বাচ্চার ওয়েটও কম থাকতে পারে এই যে ওরাল হেলথ যদি আপনার খারাপ থাকে। সো আমি অবভিয়াসলি বলব যে মুখ শুধুমাত্র মুখই না, মুখের জন্য আমাদের শরীরে হার্ট অ্যাটাক বলেন, নিউমোনিয়া বলেন, আমাদের সিওপিডি বলেন, প্রেগন্যান্সিতে বলেন, অনেক বড়, বড় ধরনের সমস্যা হওয়ার সুযোগ কিন্তু এখান থেকে রয়েছে আরকি।
জি। সম্মানিত সুধী, আমাদের অতিথি কিন্তু আমাদের সচেতন করলেন এবং তিনি একজন ডাক্তার হয়ে, একজন চিকিৎসক হয়ে কিন্তু আমাদেরকে সচেতন করলেন। আমাদের সচেতন হওয়ার দরকার রয়েছে। বাংলা ভাষায় কিন্তু বলা হয় যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেই না আমরা অনেকেই। সুতরাং আমাদের দাঁত যতক্ষণ আছে আমাদের মর্যাদা দিতে হবে দাঁতের স্বার্থে এবং শরীরের আরও অনেকগুলো অঙ্গ-প্রত্যঙ্গ কিন্তু আমাদের অতিথি বললেন, সেগুলার স্বার্থেও কিন্তু আমাদের দাঁতের প্রতি আরও বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে। এখন অতিথির কাছে জানতে চাইব যে বাংলাদেশে দাঁতের যত্নে মানুষ অনেক ভুল করে থাকে। অনেক ভুল প্রসেসে তারা দাঁতের যত্ন করে বা হয়তো যত্নও করে না। আসলে এই দাঁতের যত্নে তারা কি, কি ভুলগুলো করে এটা একটু জানাবেন।
ও দাঁতের যত্নে সবথেকে বড় ভুল যেমনটা আমরা করে থাকি, আমরা সাধারণত বলে থাকি যে প্রতিদিন ২ বেলা করে দাঁত ব্রাশ করবে এবং তার টাইমিংটা হবে রাতে খাবারের পরে এবং সকালের নাস্তার পরে। বাট আমাদের নরমালি যেটি ভুল হয় আমরা সাধারণত রাতে খাবারের পরে ব্রাশ করে ফেলি এবং সকালে ব্রাশটা আমরা যেমনটা করে থাকি যে সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ করে ফেলি। সো তখন যে সমস্যাটা হয়ে থাকে যে আমরা ঘুম থেকে উঠে যখন ব্রাশ করছি এবং ব্রাশ করার পরে আমরা যখন সকালের নাস্তাটা করে ফেলছি, সেই নাস্তার যে ফুড পার্টিকেল যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের মুখে দাঁতের সাথে লেগেই থাকছে এবং সারাটা দিন লেগে থাকছে। আমরা এটাকে ক্লিন করছি সেই রাতে ঘুমাতে যাওয়ার আগে। তার মানে আল্টিমেটলি আমার সেই সকাল থেকে রাত অবধি পর্যন্ত কিন্তু আমাদের দাঁতের সাথে। সো আপনি যখন রাতে খাবারের পরে এবং আমরা বলে থাকি যে খাবারের পরে ব্রাশ করার পরে পানি ছাড়া অন্য কোনো কিছু নাই খাওয়া টোটালি। তখন যেমনটা হয় আমাদের টুথ একদম ক্লিন থাকে। সো ক্লিন থাকলে আমরা সকালবেলা জাস্ট কুলকুচি করে ফেললেই কিন্তু আমরা ক্লিনিংটা করে ফেলতে পারি। সো দেন আমরা নাস্তা করার পরে ব্রাশ করলে যেটা হয়, সকালে নাস্তার পরে ব্রাশ করলে সেই তখন আমাদের টুথ ফ্রেশ থাকে, ওরাল ক্যাভিটি ফ্রেশ থাকল।
সো ফ্রেশ থাকলে তখন আমাদের সারাদিনের আসলে আমাদের এই ধরনের সমস্যা হওয়ার তেমনটা একটা কথা না। এবং সাথে, সাথে শুধু ক্লিন না এবং আমাদের মুখের থেকে যে ব্যাড স্মেল যেমনটি বের হতে পারে ফুড পার্টিকেলগুলা যখন লেগে থাকে, সো সেটাও হওয়ার চান্স অনেকটা কমে থাকে। আর আমরা আরেকটা যেটা ভুল করে থাকি সেটা হলো আমাদের টুথে যখন আমাদের পানিতে মাঝে, মাঝে কিছু আয়রন থাকার কারণে টুথে স্টেইন পড়তে পারে। চায়ের, কফির হ্যাবিট থাকলে স্টেইন পড়ার একটা পসিবিলিটি থাকে। সো সেটা রিমুভ করতে যেয়ে আমরা যেমনটা করি, ব্রাশের প্রেশারটা খুব বেশি দিয়ে ফেলি যে আমরা আসলে ব্রাশ করে ওই স্টেইনগুলা রিমুভ করে ফেলব। আল্টিমেটলি আমরা যতই ফোর্সফুলি এবং যত প্রেশার দিয়ে ব্রাশ করি, ব্রাশ দিয়ে আসলে স্টেইন রিমুভ করাটা পসিবল না। সেক্ষেত্রে অবভিয়াসলি আপনাদের কোনো অভিজ্ঞ ডেন্টাল কনসালটেশন এর কাছে যেয়ে সেটিকে রিমুভ করতে হবে। আমরা মেক্সিমাম খুবই স্মুথলি ব্রাশ করব এবং সেটা মেক্সিমাম ১.৫ থেকে ২ মিনিট আমাদের ব্রাশের টাইমিংটা থাকবে। আরেকটা জিনিস আমরা ভুল করে ফেলি যে আমরা সাধারণত ওরাল হাইজিন মেইনটেইন করার ক্ষেত্রে আমরা শুধু ব্রাশটাই জানি। বাট সাথে, সাথে আপনারা খুব বেশি খেয়াল করে দেখবেন যে আমাদের ২ দাঁতের মাঝখানে কিন্তু একটা ন্যাচারালি গ্যাপ থেকে থাকে। এটা পারসন টু পারসন ভেরি করে। কারো হয়তো গ্যাপের পরিমাণটা কিছু বেশি থাকবে, কিছু কম থাকবে। সো আমরা যখন কোনো কিছু খাই তখন কিন্তু ২ দাঁতের মাঝখান দিয়েও কিছু খাবার আটকে থাকে যেটা আসলে ব্রাশ করে রিমুভ করাটা টাফ এবং পসিবল হয় না। তো সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন একবার করে ডেন্টাল ফ্লস দিয়ে আসলে ফ্লসিং করে ফেলা এবং সপ্তাহে ১ থেকে ২ দিন আমরা যদি রাতের বেলা একটু লবণ গরম পানি দিয়ে কুলি কুচি করতে পারি, আমার কাছে মনে হয় যে একদম বেস্ট আপনার একটা প্রিকশন কিন্তু হয়ে গেল দাঁতের ক্ষেত্রে আরকি।
আচ্ছা। শুধু আমাদের অতিথি চমৎকার করে কিন্তু আমাদেরকে সচেতন করলেন। এখন কথা হচ্ছে যে আমাদের সচেতন হওয়ার দরকার রয়েছে। আমরা সচেতন হব আমরা আমাদের সাধ্যমতো। কারণ যখন আমরা হারিয়ে ফেলব বা যখন আমরা ক্ষতির দিকে চলে যাব তখন কিন্তু আফসোস করে লাভ হবে না। এর আগেই যদি আমরা সচেতন থাকি। আর এই সচেতনতা থাকলে কিন্তু আমাদেরই লাভ। সারাদিন আমাদের মানুষের সাথে কথা বলতে হয়। তখন আমাদের দাঁতগুলো যদি পরিষ্কার থাকে বা আমাদের মুখ যদি পরিষ্কার থাকে সেটা আমাদের জন্য ভালো এবং আমাদের অডিয়েন্স যারা থাকবে তাদের জন্য তো ভালো। তাই না? সুতরাং এইটা খুব প্রয়োজনীয় একটা বিষয় এবং আমাদের এটার ব্যাপারে অবশ্যই সচেতনও হওয়ার দরকার রয়েছে। আমি অতিথির কাছে সচেতনতার ব্যাপারে আরেকটু জানতে চাইব যে দাঁতের চিকিৎসায় সচেতনতা বাড়ানোর জন্য আমরা কি, কি পদক্ষেপ নিতে পারি?
ও এটার ক্ষেত্রে আমরা সবথেকে ইফেক্টিভ যে পদক্ষেপটা যদি আমি বলে থাকি সেটা হলো কোনো প্রোগ্রাম অর ইভেন্ট প্রচার প্রচারণা যেটা। এবং সেক্ষেত্রে আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা যেকোনো ইনস্টিটিউটে আমরা ওরাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা করতে পারি এবং এটা অনেক হসপিটাল, অনেক ক্লিনিক, অনেক অর্গানাইজেশন কিন্তু এই ধরনের প্রোগ্রামগুলো আমরা সাধারণত দেখে থাকি যে তারা ডিফারেন্ট, ডিফারেন্ট টাইমে আসলে অথবা কোনো ওকেশনকে কেন্দ্র করে তারা এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা থেকে থাকে। সো করে থাকলে তখন যেটা হয় যে স্টুডেন্ট বাচ্চারা যারা আছে তারা অ্যাওয়ারনেসটা জানার কারণে আসলে কীভাবে ঠিক প্রিকশন নেবে। তো সেক্ষেত্রে তারা ওরাল হাইজিনটা খুব ভালোভাবে ক্লিন করতে পারে। এবং সাথে আমি মিডিয়া খুব বড় একটা ফ্যাক্ট আমি বলতে পারব। সেজন্য ইলেকট্রিক হোক, প্রিন্ট মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক। Because এখন আমরা আসলে ইলেকট্রিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সাথে খুবই আ আ জড়িত আমরা। তো সেক্ষেত্রে আমরা পারি যে এই ধরনের মিডিয়াতে আমাদের কিছু আসলে কীভাবে আমরা ভালো থাকতে পারি, কীভাবে সুস্থ থাকতে পারি, সেই ধরনের ছোট, ছোট কোনো আর্টিকেল আমরা পাবলিশড করার মাধ্যমে একটা অ্যাওয়ারনেস করা যেতে পারে। এবং সাথে, সাথে ডক্টরের একটা ভূমিকা অবভিয়াসলি এখানে থাকবে। Because আপনি যেমনটা আমাকে বলেছিলেন যে আমরা শুধু চিকিৎসাই যে করব, চিকিৎসাও না। তো সাথে, সাথে আমরা চিকিৎসার আগেই যদি প্রিভেন্টিভ কেয়ারটাও যদি আমরা পেশেন্টদেরকে অথবা বা আমরা পাবলিকদেরকে আমরা বুঝাতে পারি। সো প্রিভেন্টিভ কেয়ারটা যদি আমরা তাদেরকে বুঝিয়ে বলি, তখন সে আগের থেকেই প্রিভেনশন করে ফেললে কিন্তু সেই রোগ, সেই ডিজিজ কিন্তু তার হওয়ার পসিবিলিটি আসলে অনেক অংশেই মানে কমে যায় আরকি। সো আমার কাছে মনে হয় এগুলো মেইনটেইন করলে আসলে মানুষের সচেতনতা কিছুটা হলেও বাড়বে আরকি।
সম্মানিত সুধী, prevention is better than cure, এটা তো আমরা সকলেই জানি যে আসলে আমাদের আগে থেকে প্রতিরোধের জায়গাটায় সচেতন হতে হবে। তাহলে অবশ্যই আমাদের দাঁতগুলো ভালো থাকবে। এবং সর্বোপরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি আমাদেরকে বলে গিয়েছেন যে আমি যদি আশঙ্কা না করতাম যে প্রত্যেক নামাজের পূর্বে মেসওয়াক করাটা এটা উম্মতের জন্য কষ্টকর হয়ে যাবে, তাহলে আমি এটা নির্দেশ দিয়ে দিতাম। এই ধরনের একটা হাদিস কিন্তু আমরা জানি। সুতরাং মেসওয়াকের ব্যাপারে কিন্তু আমাদের যত্নশীল হওয়া দরকার। আমরা প্রত্যেক দিনই চেষ্টা করব যে মেসওয়াক করতে, এবং মেসওয়াক কিন্তু বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে দাঁত ভালো রাখবে। এবং যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করেছেন, এটা একটা সুন্নাহ। এবং অবশ্যই বিজ্ঞান অনেকবার অনেক জায়গায় আমি অনেক বইয়ের মধ্যে পড়েছি, বিজ্ঞান ভিত্তিক বইয়ের মধ্যে পড়েছি যে মেসওয়াকের কি স্বাস্থ্যগত উপকারিতা আছে। আমরা মেসওয়াক করতে পারি দাঁতের জন্য, অবশ্যই এটা করতে পারি। সম্মানিত সুধী, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি এবং শেষ দিকে এসে আমাদের অতিথি যিনি আছেন, আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার অতিথি আমার একজন পছন্দের মানুষ। আমি যখন ছোট ভাই তখন আরেকটু বড়। আমরা ছোটবেলা থেকে ভাইদের প্রোগ্রামগুলো দেখতাম, ওনারা মঞ্চে অভিনয় করতেন বা গান গাইতেন। আমরা হয়তো মাঠে থেকে সেগুলা দেখতাম। আজকে সেই অতিথিকেই খুব কাছে পেয়ে গেছি। এটা আমার জন্য একটা আনন্দের বিষয়, এতে কোনো সন্দেহ নাই। অতিথি খুব ভালো গান গাইতে জানেন এবং তার গান আমি মুগ্ধ হয়ে শুনি, আমার ভালো লাগে। আমি সুযোগ হলেই তার গানগুলো শুনতে চেষ্টা করি। ভাই খুব ভালো দেশের গান গাইতে জানেন। আজকে একটা দেশের গান গেয়ে শোনাবেন।
এই পদ্মা এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, যেখানে রমণীগুলো নদীর মতো, নদীও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নুয়ে সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
প্রিয় সুধী, আমরা চমৎকার দেশাত্মবোধক সঙ্গীত শুনছিলাম এবং আমি মুগ্ধ হয়ে সেই সঙ্গীতটি শুনছিলাম। আমি আগেও ভাইয়ের কণ্ঠে এই গান শুনেছি এবং আমার কাছে ভালো লেগেছে। সত্যি দেশের প্রতি গান, দেশের প্রতি ভালোবাসা আমাদের নিবেদন রাখতেই হবে। সুখ, দুঃখ, হাসি, কান্না সবকিছু নিয়েই তো জীবন এবং এই জীবনটা বাংলাদেশেই সবচেয়ে বেশি উপভোগ করা যায়। তাই না? আমাদের এখানে সুখ আছে, শান্তি আছে, আনন্দ আছে, হয়তো অনেক কষ্টও আছে। কিন্তু সেই কষ্টগুলো একটা সময় কিন্তু হালকা হয়ে যায় যখন আমরা আবার মানুষের মমতায় জড়িয়ে যাই, মানুষের ভালোবাসায় সিক্ত হই, তখন কিন্তু কষ্টগুলো হারিয়ে যায়। সুতরাং আমরা বাংলাদেশে থেকে নিজেদেরকে ধন্যই মনে করতে চাই। কবি যেমনটি মনে করেছেন, আমরাও মনে করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে, এই দেশের মানুষগুলোকে ভালো রাখুন, সেই কামনা করছি। এবং আমরা অনুষ্ঠানের একদম শেষে এসে আমাদের অতিথির প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই যে আপনি আপনার দায়িত্ব পালন করেই এসেছেন। সারাদিন কর্মব্যস্ত ছিলেন, তারপর আবার এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আশা করি আমরা এর পরবর্তীতে আরো আমরা কথা বলবো, আরো বসবো ইনশাআল্লাহ। তো ততদিন পর্যন্ত আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমাদের অতিথির এই কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং একই সাথে আমার কাছে উৎসাহ জাগানিয়া মনে হচ্ছে যে তিনি আন্তরিক হয়ে, আমি যখনই আমাদের অনুষ্ঠানে কথা বলেছি, তিনি আন্তরিকতার সাথে কিন্তু সেটা গ্রহণ করেছেন এবং তিনি কিন্তু হাজারো ব্যস্ততার মধ্যে ছুটে এসেছেন। এটা হচ্ছে দারুন নাজাতের প্রতি তার টান, এটা হচ্ছে দারুন নাজাতের শিক্ষার্থীদের প্রতি তার দায়িত্ববোধ।
সেই জায়গা থেকেই এসেছেন। আমাদের দারুন নাজাতের অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছেন, যারা দেশের বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করছেন, তাদেরকেও আমরা আহ্বান জানাতে চাই। তাদের অনেকের সাথে হয়তো আমার পরিচয় নাই। তারা যদি আমার সাথে একটু কানেক্ট হন বা আমি তাদের সাথে যদি কোনোভাবে কানেক্ট হতে পারি, তাহলে একটা ভালো কিছু হবে এই আশা রাখছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন দারুন নাজাতকে কিছু দিতে পারি, দারুন নাজাতের মাধ্যমে যেন পুরো দেশকে কিছু দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।